আমার কাছ থেকে হারানো, আমাকে যারা বিচ্ছিন্ন করেছে আমাদের সে অফিসার, ওনারা অনেকে আমাদের সামনে উপস্থিত আছেন। আজকে তাদের সামনে আমরা দাঁড়ায় কথা বলতে পারছি, তাদের সামনে আসতে পারতেছি। শুধু একমাত্র এটা ৫ই আগস্টের যে ছাত্র আন্দোলন, জনতা ছাত্র আন্দোলনের মাধ্যমে তৈরি হয়েছে, শুধু তাদেরকে আমি এই ব্যাপারে আমি সাধুবাদ জানাই এবং আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাই। এবং আমি আরও দাবি জানাচ্ছি, এই স্বাধীন তদন্ত কমিশনে আমরা আরও কিছু লোক অ্যাড করার জন্য, একজন মানবাধিকার কর্মী, একজন শহীদ পরিবার থেকে একজন, মানবাধিকার পরিবার থেকে কর্মী থেকে একজন, এবং আমাদের বিডিআর শহীদ পরিবার থেকে একজন, এবং সুশীল সমাজ থেকে একজন, সাংবাদিক থেকে একজন, এবং অবসরপ্রাপ্ত বিচারপতি থেকে একজন।
বিডিআরের যে সমস্ত কর্মকর্তা সৈনিকেরা প্রকৃত সত্য, সরকারের সংশ্লিষ্টতা কিংবা দায়ী দোষী ব্যক্তিদের সম্পর্কে তথ্য দিয়েছেন, পরিকল্পিতভাবে ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জনকে যেভাবে হত্যা করা হয়েছে, ৫৪ জন বিডিআর সদস্যকে সেভাবে হত্যা করা হয়েছে নিপীড়িত, নির্যাতিত এবং নিপীড়ন নির্যাতনের মাধ্যমে। কেন? একটি ঘটনা যদি সংঘটিত হয়ে থাকে, প্রকৃত অপরাধ, প্রকৃত অপরাধী শনাক্ত করা দেশের দায়িত্ব কর্তব্য। অনুসন্ধানে যারা থাকবেন, তদন্তে যারা থাকবেন, ভিকটিম পরিবার কিংবা অপরাধী, তারা সকলেই, তাদের সকলের পরিবার চায় প্রকৃত অপরাধটা কি, কারা করলো, কিভাবে করলো। সেই দিকে আপনি গেলেন না। আপনি এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, আপনার নীল নকশা কার্যকরী করার জন্য কি করলেন? যে সমস্ত সামরিক কর্মকর্তারা ওই দিন প্রতিবাদ করেছে, প্রকৃত সত্য জানার চেষ্টা করেছে কিংবা তাদের অবস্থান ব্যাখ্যা করার চেষ্টা করেছে, তাদের ভাইদের শহীদ হওয়ার ব্যাপারে যখন ব্যাখ্যা দিয়েছে, তখন আপনি করেছেন কি? তাদেরকে চিহ্নিত করেছেন, পরিকল্পিতভাবে তাদেরকে ন্যাক্কারজনকভাবে চাকরি থেকে বহিষ্কার করেছেন। ৫৪ জন বিডিআর সদস্য যারা তাদের সম্পৃক্ততা সম্পর্কে স্বাক্ষর সাক্ষী প্রদান করেছে, তাদেরকে আপনি হত্যা করেছেন। কেন? মগের মুল্লুক, মগের মুল্লুক পেয়েছিলেন আপনি। আল্লাহ পাক ছাড় দেয়, তবে ছেড়ে দেয় না। আজকে সেই শহীদ পরিবারগুলি সসম্মানে জাতির বীরের বেশে সম্মানিত হয়ে আজকে সবার সামনে কথা বলছে, বুক খুলে বুক খুলে আল্লাহ পাক তাদেরকে কথা বলার তৌফিক দান করেছে। যাদেরকে যে সমস্ত সেনা কর্মকর্তাদেরকে আপনারা সেদিন বেজ্জতি করে চাকরিচ্যুত করেছেন কিংবা বিদেশে পালিয়ে যেতে বাধ্য করেছেন, কিংবা সে সকল সেনা কর্মকর্তাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠিয়েছিলেন, আজকে তারা সদর্পে বীরের বেশে আবার জাতির সামনে ফেরত এসেছে। আপনার অবস্থান কোথায়? আপনার অবস্থানটা কোথায়?
আপনার কোথায় গেল প্রাণপ্রিয় বিভিন্ন যে সংস্পর্শতা, আপনার যে অভিভাবক, আপনার জন্য যারা নিবেদিত, আপনাকে যা বলবে আপনি তাই শুনবেন, আপনি কোথায় গেলেন? আমি সাধারণ সৈনিক, আমার বলার মধ্যে হয়তো অনেক ভুল থাকতে পারে। আমি একটা কথা বলে দিতে চাই আপনাদেরকে। 2001 সাল ফজলুর রহমান স্যার আমাদের সম্মানিত মহাপরিচালক, বড়াইবাড়ি যুদ্ধে আদেশ হয়েছিল, যখন বিএসএফ, ভারতের সেনাবাহিনী এবং ব্ল্যাক ক্যাট তারা বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে আমাদের সাধারণ সদস্য কিংবা একটা বিইউপিতে 8 থেকে 11 জন সদস্য অনলি ছিল, তাদেরকে তারা আক্রমণ করে। তাদের পর্যাপ্ত ভারী যান এবং হেলিকপ্টার সহ সাপোর্ট নিয়ে তাদেরকে আক্রমণ করে। ওই সময় আমি 27 রাইফেল ব্যাটালিয়নের একজন সাধারণ সৈনিক, মহাপরিচালক মহোদয় ওই দিন সারা রাত ঘুমাতে পারেন নাই। সরকার থেকে নির্দেশনা, তুমি ছেড়ে দাও, তোমার সৈনিকদেরকে বলো পিছু হটতে, তারা আসছে, তাদেরকে আসতে দাও। এই কি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের নাগরিকের চেহারা? এই কি আমাদের রাষ্ট্রের শাসকদের চেহারা? কি অপরাধ? আমরা যারা ইউনিফর্ম পরি তারা তো রাষ্ট্রের সেবক, রাষ্ট্রের গোলাম। আমাদের দায়িত্ব থেকে আমরা এক চুল সরি নাই। সেই দিন মাননীয় মহাপরিচালকের বলিষ্ঠ নেতৃত্বে আমরা বড়ইবাড়ি যুদ্ধে বিডিআরের সৈনিকেরা নিহত হয়ে নিজের জীবন দিয়ে আগ্রাসনকে প্রতিহত করেছে। এই জন্যই বলবো যে বিডিআর সৈনিক, সেনাবাহিনীর অফিসারেরা তারা এই সার্বভৌমত্বের সাথে কখনো বেইমানি করে নাই। করেছে কারা? কার ঘানি আমরা টানছি? আজকে আমাদের মধ্যে যে বিভাজন, আজকে আমাদের মধ্যে আমার সম্মানিত পরিবারবর্গ আছেন, তাদের প্রতি আমরা জীবনে কোনোদিন মুখ তুলে চাই নাই। আমার সম্মানিত সেনা কর্মকর্তাগণ আছেন, তাদেরকে কখনোই আমরা নিজের পিতার চাইতে বেশি সম্মান করেছি। আজকে সেপারেশনটা করার প্ল্যান পরিকল্পনাটা কেন? আমাদের সুসম্পর্ক, আমাদের সার্বভৌমত্বের যে কবজা, সে কবজাটা আপনি করতে পারছিলেন না, কিংবা পার্শ্ববর্তী দেশকে খুশি রাখার জন্য এমনটি করেছেন। যাক, আমি হয়তো অনেক কথাই বলে ফেলছি। একটি বিষয় আপনাদের মাধ্যমে বলতে চাই, পিলখানা হত্যাকাণ্ডটি ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন। আমার কথা, একজন সাধারণ বিডিআর সদস্য হিসাবে একটি কমিশন গঠিত হয়েছে। আমরা সকলে সকলে নিজ নিজ অবস্থান থেকে প্রকৃত সত্য উন্মোচনের সকল প্রচেষ্টা অব্যাহত রাখব। ইনশাল্লাহ কমিশন সেটা গ্রহণ করবে। প্রকৃত সত্য উদ্ঘাটিত হলে শহীদ সেনা পরিবার যেমন সন্তুষ্ট, 15 বছরে হয় নাই, আমরা বিডিআর সদস্য 18,000 কেউ সন্তুষ্ট হতে পারে নাই। কেন? প্রকৃত সত্য উন্মোচিত হয় নাই।
আজ প্রকৃত সত্য উন্মোচনের দ্বার উন্মোচিত হয়েছে। আমরা ইনশাল্লাহ আগামীতে সকলে সহযোগিতা করে প্রকৃত সত্য উদ্ঘাটিত করব এবং এই সার্বভৌমত্বের প্রতি যে কোনো আগ্রাসন, হামলা কিংবা ষড়যন্ত্রকে আমরা সমূলে উৎপাটন করব ইনশাল্লাহ।
2009 সালে 25 ও 26শে ফেব্রুয়ারি একটা বিদ্রোহ ঘটেছিল। আসলে না, এটা কোনো বিদ্রোহ না, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। তৎকালীন সরকার এটা একটা পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড করেছেন, যে হত্যাকাণ্ডে আমার 57 সেনা কর্মকর্তা সহ সর্বমোট 74 জনকে শহীদ করেছেন। এতে তারা ক্ষান্ত হননি। এরপরেও তারা পরের দিন 26 তারিখ পুরো বাংলাদেশে কিভাবে একটা নেট বা সংবাদ প্রচার করেছে আমরা জানি না, একটা সব দিকে ফোন আসতেছে যে সেনাবাহিনী আপনাদেরকে অ্যাটাক করতে আসতেছে, সেনাবাহিনী আপনাদেরকে অ্যাটাক করতে আসতেছে। যেমন টিভিতে প্রচার হয়েছে জয়লস্কর সেনাবাহিনী অ্যাটাক করছে, কিন্তু আসলে তো আমাদের অফিসাররা উপস্থিত ছিলেন না। আমাদের অফিসাররা 9:30 থেকে সারাদিনের ভিতরে তখন তৎকালীন কর্মকর্তারা সবাই চলে গেছেন। চলে যাওয়ার পর আমরা সবাই ওখানে এলোমেলো বা আমরা সবাই সাহস হারিয়ে ফেলি। তখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বিশৃঙ্খলা হতে পারে, কিন্তু এই বিশৃঙ্খলার জন্য দায়ী আমি মনে করবো তৎকালীন সরকার, কারণ ওনার পরিকল্পনার মাধ্যমে এই ঘটনাটা ঘটেছে। এ তো তারা কিন্তু শান্ত হন নাই। দেখেন, এই আপনারা সকলে জানেন এই ঘটনাটা কিন্তু পিলখানা ঘটেছে না, পিলখানা ঘটনাটা ঘটে নাই। পিলখানার বাইরে, পিলখানার ভিতরে 5টা ইউনিট বা সেক্টর এবং পিলখানার বাইরে 48টি, সর্বমোট 54টি স্থাপনায় এই আন্দোলনটা বিস্তার করে দিয়েছেন। এর পরক্ষণে এই পিলখানার ভিতরে এবং বাইরে 48টি স্থাপনা মোট 18,519 জনকে জেল জুলুমের অত্যাচার সহ চাকরিচ্যুত করা হয়। যেমন আমি সুন্দরবন, সাতক্ষীরা সুন্দরবনের মাঝখানে আমার মতন লোকেরও 7 বছর সাজা হয়েছে। একটাই কারণ, আমি সাক্ষিত হই না, সাক্ষী দিতে আমি রাজি হই নাই। আমি সাক্ষী, আমাকে 3জন ব্যক্তির বিরুদ্ধে সাক্ষী দিতে বলছে, আমি সাক্ষী দিতে রাজি হই নাই। তো এখন আমরা আপনাদের মাধ্যমে আমরা এটা জানাতে চাই যে আমাদের পিলখানার ভিতরে বাইরের জন্য যে স্বাধীন তদন্ত কমিশনটা গঠন হয়েছে, ওই স্বাধীন তদন্ত কমিশনটার ভিতরে এখানে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে। প্রজ্ঞাপনের ভিতরে আপনারা দেখবেন উমো নাম্বার একটা সিরিয়াল। উমো নাম্বার সিরিয়ালটা কি? উমো নাম্বার সিরিয়ালটাতে রাখছে যে পূর্বের যে বিচার হয়েছে, ফাঁসিসের আমলে বিচারটা হয়েছে, ওইটা এটা অক্ষুণ্ণ রেখে, মানে অক্ষুণ্ণ রেখে, মানে এটার ভিতরে কোনো হাত দেওয়া যাবে না। তাই আপনাদের মাধ্যমে আমি দাবি জানাচ্ছি উমো নাম্বার সিরিয়ালটা বাদ দিয়ে যেন বিচার কাজ পরিচালনা করা হয়। এবং এটা আমার উপস্থিত অনেক আমার সেনা কর্মকর্তা অফিসাররা আছেন, আমি স্যারদের মাধ্যমে আপনাদের সাংবাদিক বৃন্দ সহ সারা দেশবাসীর কাছে আমি দাবি জানাবো আমাদের এই ব্যাপারটা যেন বিবেচনায় নিয়ে যেন কাজ পরিচালনা করা হয়।